আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে মুরগির গিলা কলিজা দিয়ে মুগের ডাল রান্না। রুটি, পরোটা, সাদা ভাত দিয়ে খেতে অসাধারণ লাগবে। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যানের মধ্যে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে মুগ ডাল। মিডিয়াম আঁচে রেখে আমি ডালগুলোকে ভেজে নিব। যখন খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখন বুঝতে হবে যে ডাল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডালগুলোকে নামিয়ে ভিজিয়ে রাখবো ঠান্ডা পানি দিয়ে 10 মিনিটের মতো। আর একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেল গরম করে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি এখানে কিছু গোটা মশলা। একটি তেজপাতা দিয়ে দিচ্ছি মাঝখান থেকে চিড়ে, 2 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, 4টা এলাচ, আর একটি দিয়ে দিব কালো এলাচ। কালো এলাচটা দেওয়াতে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। পেঁয়াজগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। এখন মিনিট খানেক ভেজে নিব পেঁয়াজের সাথে আদা রসুনগুলোকে। এখন দিয়ে দিচ্ছি পানি, মশলা কষিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। জিরা গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া এখানে 1 টেবিল চামচ দিয়েছি, আর হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এখন ঢেকে দিব মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য। ঢেকে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। 5 মিনিট মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া গিলা কলিজা। এখানে 800 গ্রামের মতো মুরগির গিলা কলিজা আছে। ভালোভাবে নেড়ে আমি এখন ঢেকে দিব। ঢেকে কষিয়ে নেব আমি গিলা কলিজাগুলোকে। 4-5 মিনিট আমি ঢেকে এভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব মুগ ডালগুলোকে। ডালগুলোও কষিয়ে নেব আমি এখানে। নেড়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব। ঢেকে আমি কষিয়ে নিয়েছি 5 থেকে 6 মিনিট মতো। মাঝে মাঝে নেড়ে দিয়েছি, তা না হলে পুড়ে যাবে। ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব পানি। 2 কাপ পরিমাণে পানি দিয়েছি। ভালোভাবে নেড়ে দিয়েছি। এখন ঢেকে দিব যে পর্যন্ত বলক উঠে না আসছে। মিডিয়াম আঁচে রেখে আমি ঢেকে দিব। নেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি সব কিছু। বলক উঠে এসেছে। এখন আবার একটু নেড়ে দিব। ডাল সেদ্ধ হয়নি এখনও। এখন আবার আমি ঢেকে দিব। 4-5 মিনিট আবার ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে আমি দিয়েছি এখানে 2টা টমেটো কুচি করে দিয়েছি আর 5-6টি দিয়েছি আস্ত কাঁচামরিচ। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। আর ঝাল তো আমি আগেই একটু বাড়িয়ে দিয়েছি, সেজন্য মরিচ আর কেটে দেইনি, আস্তই দিয়েছি। ঢেকে দিচ্ছি এখন আমি আবার মিডিয়াম টু লোতে রেখে 3-4 মিনিট ঢেকে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ডালগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখে নেবেন ডালটা সেদ্ধ হয়েছে কি না। এখন আমি এগুলোকে রেখে দিচ্ছি লোতে রেখে। এখন দিয়ে দিব বাগারের জন্য এখানে ঘি। আমি 2 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। এখন দিয়ে দিব এখানে একটি রসুন কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নিব লালচে করে। এই তো হয়ে গিয়েছে। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব। এখন নেড়ে মিশিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ভাজা গরম মশলা গুঁড়া। এখন আবার নেড়ে আমি মিশিয়ে দিব আর চুলাটা বন্ধ করে এখন আমি নামিয়ে নিব। হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।